হাই বন্ধুরা, এই ভিডিওটা আমার দেওয়া হয়নি, সেট করা হয়েছিল না বলে। এইটা হলো ওই যে ন্যাড়া পোড়া বলে না, হোলির আগের দিনকে হয় ন্যাড়া পোড়া, মানে হোলি মাকে দহন করা হয়, করে তারপরে পুজো, হোলি শুরু হয়, হোলিকা দহন বলে না, এরপরেই হোলিকা দহন শুরু হবে, তারপরেই হোলি পুজো হবে। এখন সব দেখো পুজো করছে। এখানে খুব বড় করে ন্যাড়া পোড়া হয় আমাদের এখানে, খুব সুন্দর বড় করে বুড়ির ঘর করে করে ন্যাড়া পোড়া করে। তাই এখন এক এক করে সব পুজো দিচ্ছে, সব নারকেল ফারকেল আর কি কি দেয়। অনেকে যারা এগুলো সব ছেলে ফেলে থাকে তারা তো জানে আলু ফালু অনেক কিছু দেয়, সে দিয়ে দিচ্ছে কিনা দেখতে পাচ্ছি না কেন, ভিতরটা অনেকটাই বড় একটা ঘরের মতন করেছে। লোক দেখো সবে আস্তে আস্তে শুরু করে দিয়েছে।
হুম, আর বিহারিরা করে না পুজো।
দেখো সাড়ে সাতটা আটটা বাজে, এখন লোক সব আস্তে আস্তে শুরু করেছে, ভিড় হচ্ছে, সব ন্যাড়া পোড়া দেখবে। খুব বড় করে হয় বলে তো এখানে সবাই আসে আর সবাই পুজো করে এখানটায়। এই যে দেখো আমাদের, আমরা চলে গেছিলাম কিন্তু ন্যাড়াপোড়া শুরু করাতে দেখতে পারিনি, এসে দেখছি ন্যাড়াপোড়া মানে পুড়িয়ে দিয়ে বুড়ির ঘর ধরে গেছে। এবারে বুড়ির ঘর ধরানোর পরে দেখো কত মানে আগুন জ্বলছে এখনো কত, আর উপরের যে লাঠিটা বলে এই আগুন যত উঁচুতে যায় তত বেশি নাকি মঙ্গল হয়। ওই জন্য বড় একটা বাঁশ দেওয়া থাকে মাঝখানটায়, ওইটা তো মানে কত উঁচুতে যাচ্ছে ঠিক নেই। আর মানে প্রচুর লোক হয়ে গেছিলো এখানে। এই যে ন্যাড়াপোড়ার মানে অনেকটাই হয়ে গেছে। আমি এসে আমি এসে আমি একটু বাড়ি গেছিলাম, এসে দেখি পুরোই অনেকটা অর্ধেক শেষ হয়ে গেছে। ভেবেছিলাম যে এখানে একটু দেখবো, ওখানে রত্না চ্যাটার্জি এসে, শ্রীমতী রত্না চ্যাটার্জি এসে ই করেছিল, তা উনি ধরানোর পরে এটা ইয়ে হয়েছে।
দেখছিস ন্যাড়াপোড়া?
আমি বললাম একটু দেরি হবে, যাই বাড়ি। ও বাবা এসে দেখে জোর ইয়ে হয়েছে, দেখো কত দাব দাব করে আগুন জ্বলছে, বুঝতে পারছো?
এটা কি হচ্ছে বল?
আর বুড়ির ঘরটা অনেকটা বড়, অনেক ফাঁকা মাঠ তো, অনেকটা জুড়ে একটা বাড়ি যেরকম হয় ঘর তৈরি বড় করে, সেরকম একটা ঘর, এখানে তো বোঝা যাচ্ছিল না।
ন্যাড়াপোড়া। হ্যাঁ, ধোয়া উপরে উঠছে দেখেছিস? এটা কি হচ্ছে বলতো, এটা কি হচ্ছে বল?
তা দেখো এই যে বাজারটা, আমার দাদার ছেলে দুই ছেলে এসে আমার সঙ্গে ধরেছে, চলো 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 করে এসছে।
এদিকে সরে আয়, সরে আয়।
তার পাশেই একটা বাজার আছে, বাজার কিনবো।
হুম,
এই যে আমার আমাদের ন্যাড়াপোড়াটা অনেকটাই হয়ে এসেছে। আর ন্যাড়াপোড়াটা হয়ে গেলে সবাই সেই ধরে না, হাত ধরে সব ঘোরে আর বলে যে আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ন্যাড়াপোড়া হচ্ছে।
তা এরপরে সবাই যে ন্যাড়াপোড়াটা হওয়ার পরে সবাই হোলি খেলছিল, মানে আবির সবাই যে যার মুখে দিচ্ছিল, তাই দেখছিলাম। আমি তো নিয়ে যাইনি বলে আমি আর দিইনি। তা আমরা তাও ওখানে বাজারের ওখানে দাঁড়িয়ে এইগুলো দেখছিলাম। আর মাঠটাই এতটাই বড়, মানে এই ন্যাড়াপোড়াটা যেন ছোটো মনে হচ্ছে। দেখো এবারে মনে হয় আগুনটা একটু কম হয়েছে আমাদের। আগুনটা কম হতে আমরা সবাই মিলে ওই যে বলে ঘোরে না মাকে নিয়ে, মানে হোলি মাকে নিয়ে এই যে ন্যাড়াপোড়া যে শেষ হয়ে যায়, আর খই ফই দেয় সেটাই অনেকে। তা সেটা তো আমাদের কিছু ছিল না, যারা নিয়ে এসছে তারা দিচ্ছে মাকে, আর আমরা তারপরে সবাই ঘুরছি, সবাই মিলে ঘুরছিলাম হাত ধরে ধরে। এবারে দেখো অনেকটাই শেষ, অনেকটাই কমে গেছে বলে সবাই ঘুরতে পারছে, কেন বেশি থাকলে তো আর ঘোরা যেত না। এবারে আমরাও সবাই এই দেখো আমি আমার দুই দাদার ছেলে তিনজনে মিলে এই যে ন্যাড়াপোড়াতে ঘুরছি।
সাত পাক না তিন পাক ঘুরতে হয়, তাই সেটা আমরা ঘুরছি। আমি গেছিলাম মায়ের বাড়িতে হোলি আগের দিনকে, তো সব কটা ধরেছে আমার সঙ্গে আসবে করে, তাই আবার নিয়ে আসলাম ওদের, এসে দেখালাম যে কীরকম ন্যাড়াপোড়াটা হচ্ছে, চল আয় দেখি। তারপরে সবাই ঘুরছি, আমার বরকেও বললাম, ও ক্যামেরা করছিলো, বললাম তুমি আসো ঘোরো আমাদের সঙ্গে। এবারে ও আমাদের সঙ্গে দেখে যে আমাদের পিছন পিছন চলে এসছে, মানে ক্যামেরা ধরেছিল বলে তা আমাদের পিছন পিছন ও ও ঘুরলো। মাকে ঘুরলে ভালোই হয়, কিন্তু আমাদের কাছে তো খই ফই সব ছিল না, থাকলে ভালোই হতো, কিন্তু নিয়ে আসিনি। আমরা তো জানি না যে এরকমভাবে ইয়ে হবে। আমি তো প্রথমবার এই ন্যাড়াপোড়াতে আসলাম, আমি তো আসি না, অনেক বছর ধরেই হয় বড় করে, কিন্তু আমাদের আসা হয় না। এবছর আমি এই হোলির আগের দিনকে আসলাম বলে, আর আমি তো যখন পার্লারে করতাম তখন এই ন্যাড়াপোড়াটা পুরো শেষ হয়ে যেত আমার বাড়ি আসতে আসতে, কারণ অনেক রাত হয়ে যেত, ততক্ষণে পুরো ন্যাড়াপোড়া বন্ধই হয়ে যেত। আর আজকে এইবারে প্রথম আমি এখানে ন্যাড়াপোড়াটা ভালো করে মানে দেখতে পেলাম, আর আমি নিজে ঘুরলাম। ওই দেখো আমরা ওখান থেকে দূর থেকে আসছি, দেখতে পাচ্ছ? আসছি, দেখো সবাই, এবারে আমরা হাই করবো। দেখো এই যে আমাদের তিন পাক ঘোরা হয়ে গেছে, ঘোরার পরে এই আমরা টাটা।